আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, karnijworld-এ আজকে এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমি অনেক কিছু চকলেট নিয়ে বসেছি, একটা গিফট বানাবো, একটা না তিনটে আমি গিফটের ব্যাগ বানাবো। তো এখানে চকলেট বা এরকম কুকিজ এইসবই রমাদানে বাচ্চাদের জন্য সবাই দেয়, কারণ নিচে কিছুদিন আগে একজন ফ্যামিলি আছেন, মিশরিয়ান আছেন, তো উনি আমাদেরকে কুকিজ বা চকলেট এরকম কিছু পাঠিয়েছিলেন। তো আর ওপরে একজন ভাবি ছিলেন, উনি পাঠিয়েছিলেন আমাদেরকে বিরিয়ানি। তো বিরিয়ানির কথাটা আমি পরে বলছি। তো তার আগে আমি এই যে চকলেটগুলো দিয়ে আমি একটা গিফট ব্যাগ বানাবো। এই যে গোল্ডেন কালার যে মানে ডিব্বাগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে পুরো চকলেট আছে, আর তার সঙ্গে আমি কিছু খোলা চকলেটও নিয়েছি। সব মিলিয়ে আমি দেবো, কারণ বাড়িতে অনেক বাচ্চা আছে। এরকম টাইপেরই চকলেটের ডিব্বাগুলোর মধ্যে আছে। এটা রেখেছি আমার ছেলের জন্য, কারণ সবাইকে দেবো, যদি ওর জন্য না দেওয়া হয় তাহলে ও কান্না করবে। সুতরাং অত বড় না নিয়ে ছেলের জন্য আমি ওটা কিনেছি। আসলে এই যে চকলেটগুলো আছে খেতে খুব ভালো লাগে, আমার নিজেরই খুব পছন্দের চকলেটগুলো। তো এরকম আমি এবার আস্তে আস্তে এই ব্যাগগুলো আছে, এই যে তিনটে আমি ব্যাগ কিনেছি, এই ব্যাগগুলো দিয়ে আমি বানাবো। তো এরকম তিনটে ব্যাগ। তো ব্যাগগুলো আমার মনে হচ্ছে, আসলে আমি ব্যাগগুলো আগে কিনেছি, তারপরে আমি এই চকলেটগুলো নিয়েছি। তো আমার মনে হচ্ছে একটু ছোট হয়ে যাবে, তো ঠিক আছে, খুব যে ছোট হয়েছে এমনটা নয়, একটু মানে বেশ একটা ডিজাইন হয়ে গেছে, তো খুব যে খারাপ লাগছে এমনটাও নয়। তো আরেকটু বড় নিলে খুব ভালো হতো। তো যেহেতু বললাম তো ব্যাগটা আগে নিয়েছি আর গিফটগুলো পরে নিয়েছি, যার জন্য ঠিক বুঝতে পারিনি। তো এইরকমভাবে সবগুলোতে যে লুজ চকলেটগুলো নিয়েছিলাম সেগুলো আমি সবগুলোতে দিয়ে, তাহলে অনেক কটা চকলেট হয়ে যাবে, সবাই বাচ্চারা খুব এনজয় করতে পারবে চকলেটগুলো নিয়ে। এরকমভাবে ব্যাগগুলো দেখতেও বেশ সুন্দর, মানে এত সুন্দর লাগছে কালারটা, আমার ব্যাগগুলো দেখতেও বেশ সুন্দর। এখানে তো রমজান উপলক্ষে তো প্রচুর গিফট রাখা থাকে, বিভিন্ন চকলেট দিয়ে বিভিন্ন বাচ্চাদের এন্টারটেনের জন্য প্রচুর গিফট প্যাক করা থাকে। তো এটা দেখে মনে হলো যে এটা বেশ বড় আছে, এটা দিলে বেশ ভালো লাগবে এবং বাচ্চারাও খুব মজা পাবে। তার জন্য আমরা ভাবলাম না চলো এগুলোই দিই। আরও ছোটো ছোটো গিফট প্যাক টাইপের রাখা ছিল, ওটা করলে আমাকে আর আলাদা করে প্যাক করতে হতো না, কিন্তু মনে হচ্ছিলো ওটা একটু ছোটো হয়ে যাবে, তার জন্য মনে হলো না এরকম ডিব্বাতে করে চকলেট দিই, চকলেটটা বাচ্চারা খুব মজা করে খেতে পারবে। আর দু একটা বাচ্চা বা অনেক কটা বাচ্চা হলে খুব ভালো মজা পাবে। তো এরকম আমার প্যাক হয়ে গেছে, আমি একটু দেখে নিচ্ছি সবগুলোতে ঠিকঠাক হয়েছে কিনা, সেগুলো সমান সমান হলো কিনা, আর কোনোটা কম বেশি হয়ে গেল কিনা, সেরকমই ভাবছিলাম, না ঠিকঠাকই আছে। এই হচ্ছে আমার গিফট ব্যাগগুলো তৈরি হয়ে গেছে, এরকম তিনটে। হ্যাঁ, ওই যে গোল্ডেন কালারের যে ডিব্বার ওপরটা দেখা যাচ্ছে, বলছি না ছোট হয়ে গেলেও না একটা ডিজাইন হয়ে গেছে, দেখুন পুরো ডিজাইনের মতো লাগছে, মানে মনে হচ্ছে না যে মানে ব্যাগটা ছোট বা এরকম কিছু মনে হচ্ছে না, এরকম টাইপের হয়ে গেছে।
তো এই চলুন এবার আমি আস্তে আস্তে রান্নার দিকে যাব। তো আমি মাটন বা এগুলো বের করে রেখেছি। তো এগুলো জানি না, আমার 2-3 ঘন্টা হয়ে গেল বের করে রাখা, তাও দেখুন কেমন মানে বরফ হয়ে আছে, মানে ছাড়াতেই পারছি না এমন। তো আমি গরম জল দিয়ে এটাকে আর একটু মানে নরম করার চেষ্টা করছি, দেখা যাক কতটা কি পারা যায়। তবে খুব একদম যে টাইট হয়ে আছে এরকমও নয়, খুব শক্তও নয়, মানে 2-3 ঘন্টা তার বেশি হবে, অনেকক্ষণ আগে আমি বের করে রেখেছি। এদিকে চিকেনটা আছে, এবার আমি এটাকে রান্না করে নেব। তো যেটা বলছিলাম যে ওপরে যে ভাবি আছেন উনি হায়দ্রাবাদে, তো হায়দ্রাবাদি বিরিয়ানি তো খুব ভালো বানায়, এটা আমরা মানে রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু হায়দ্রাবাদে ফ্যামিলি বা বাড়ি থেকে কারোর হাতে বানানো আমার খাওয়া হয়নি। তো পাঠিয়েছিলেন সেদিন আমাদেরকে, তো ভাবি এত সুন্দর বানায়, তো রেস্টুরেন্টেও বসেও আমি এত টেস্টি বিরিয়ানি পাওয়া যায় না, এত ভালো বানান এবং খেতেও অসাধারণ খেতে। তো সেই কথাটা আমি ভাবিকে বলেছি, আপনি খুব সুন্দর বিরিয়ানি বানান, খেতে খুবই টেস্টি হয়। আর আসলে ওনারা ভালো বানান, এটা আমি শুনেছি হায়দ্রাবাদে যেনারা আছেন ওনারা খুব ভালো বিরিয়ানি বলুন এটা খুব ভালো বানাতে পারেন। তো আমি ভাবলাম আমি আমাদের ওখানকার মতো যেটা আমরা খুব মানে চলে এখন বিরিয়ানিটা তো সবসময় এখন কমন হয়ে গেছে, তো আমি বিরিয়ানির দিকে যাচ্ছি না, আমি ভাবছি একটু ফ্রাইড রাইস যেটা আমাদের ওখানে দেখি খুব চলে এটা, তার সঙ্গে আমি মাটনের একটা কষা করে দেবো আর তার ওপর একটু চিকেন কষাও করে দেবো। মাটনটা হালকা হালকা আমি গ্রেভি রাখবো আর বাকি চিকেনটা পুরো ড্রাই করে দেবো। কারণ ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছে, কিন্তু ওনার ভালো লাগা খারাপ লাগাটা এখন আমার জানা হয়নি। আমাদের ওনার ফ্যামিলির যে ভালো কী খেতে ভালোবাসেন বা কী, এটা আমরা এখনও সেভাবে জানি না। তো আমি ভাবলাম যে মনে হলো যে আমরা যে ফ্রাইড রাইসের সঙ্গে একটা যে ডাল করি গাজর দিয়ে বলুন কাজু দিয়ে, এখন ওই ডালটা ওনারা খাবেন কি না সেটা আমি জানি না, তো ওটা আমি করব না, আমি এই চিকেন মাটন এসব দিয়ে কিছু একটা বানিয়ে ওনাদেরকে দিয়ে আসবো। তো তারই জন্য প্রিপারেশন চলছে, রান্নাবান্না করব পুরোটাই, যেহেতু এখানে হেল্পের মানুষ কেউ নেই আর আমার হাজব্যান্ড যেহেতু অফিসে গেছে, তো আমাকে পুরোটা সব করতে হবে, তো হেল্পের জন্য তো কাউকে পাবো না পুরোপুরি, আর হাতে সময়টা বড্ড কম আছে, তো আমি খুবই তাড়াহুড়ো করছি। তো আমি মাটনটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ সব কিছু মাখিয়ে, আমি বেশিরভাগই সব কিছু মাখিয়ে এখন রাখবো, পরে আমি তাড়াতাড়ি মানে আমি চেষ্টা করছি খুব মানে কম সময়ের মধ্যে, কারণ হাতে আমার মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আছে, এর মধ্যে আমাকে পুরোটা রান্না করে রেডি করতে হবে। তো আমি সব কিছু মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। তো ম্যারিনেট করার জন্য আমি, আর যেহেতু আমরা এই যে চিলি পাউডার এটা একটু কমই খাওয়া হয়, কিন্তু যখন মাঝে মধ্যে ইউজ করি, আমি আজকে ভাবলাম আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, আজকে আমি আর সাদা তেল দিয়ে রান্না করব না। দেখবেন মাটন চিকেন বলুন না কেন বা ইলিশ মাছ বলুন না কেন, একটু সর্ষের তেলে না খুব ভালো টেস্টি হয়। তো সেজন্য আমি ভাবলাম একটু সর্ষের তেলেই ইউজ করব।
আমি তো সেজন্য গ্লাভস পরে নিলাম, আবার ওটাকে চেঞ্জ করে আবার গ্লাভস পরে নিলাম, কারণ আমি হাতে মাখলে না মনে হয় বেশি টেস্টি হয়, তো সেজন্য আমি একটু হাত দিয়ে ভালো করে মাখলাম। তো যতই আমরা চামচ দিয়ে বলুন যা দিয়ে মাখি না কেন সে ঠিকঠাকভাবে যায় না। আর এখন আমি এটা দিলে না পুরো আমার মাটনের মধ্যে বলুন বা চিকেনের মধ্যে বলুন সুন্দরভাবে আপনার লবণ বলুন মশলাটা ভালোভাবে ঢুকে যায়, যার জন্য আমার মনে হয় করে রাখলে হাতে যদি সময় থাকে একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো এখানে আমি পেঁয়াজ গরম করতে দিয়েছি। আমি না মাঝে কিছু দেখাতে পারিনি এই কারণে, আমার কি জানি না আমার ফোনটা না হঠাৎ করে সব কিছু স্টোরেজ ফুল হয়ে গেছিলো, মানে আমার কিছু পুরোনো ভিডিও ডিলিট হয়নি, যার জন্য আমি অনেকক্ষণ মানে এত ট্রাই করছিলাম কিছুতেই কিছু হচ্ছে না, হাতের সময়টাও কম, আমাকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে আগেই বললাম, যার জন্য আমি পুরো প্রসেসটা আমি দেখাতে পারিনি কী করে রান্না করলাম। যদি কেউ জানতে চান আমি পরে হয়তো রেসিপিটা বলে দেবো। এই হচ্ছে চিকেনটাকে আমি এখন পর্যন্ত জল দেবো না, মানে জল দিয়ে আমি চিকেনটা রান্না করবো না আজকে, পুরো ড্রাই ড্রাই করার চেষ্টা করবো। আর এটা হচ্ছে মাটন। আর মাটনের আসলে এখানকার মাটন আর চিকেনটা না একটু অন্য টাইপের, মানে আমাদের ওখানকার মতো না। আমাদের ওখানে যেমন একটা মাটন চিকেন একটা আলাদা ইয়ে হয়, মানে একটা কালার আসে, এখানে আমি যতই চেষ্টা করি না কেন সেই কালারটা আসে না। খুব সাবধানে রান্না করতে, বিশেষ করে চিকেনটা এত এখানকার সফট। আর একটা কথা বলি, এটা চালটা
জল দেবার আগে আমি না এই কেওড়া জল আর একটু গোলাপ জল মিশিয়ে ভালো করে আমি একটু ভালো করে মেখে তারপরে আমি ওয়াশ করেছি। দেখবেন যদি কেওড়া জল ও গোলাপ জল দিয়ে ওয়াশ করেন না, তাহলে আপনার খুব ভালো মানে নোংরা বেরোয় এবং চালে যত নোংরা থাকে সেটা পুরো ক্লিন হয়ে যায়। একবার করে ইউজ করে দেখবেন, যদি আমার মতো কেউ করে থাকে, মানে ইউজ করে যদি করেন তো আলাদা ব্যাপার, যদি না করেন তো ইউজ করে দেখবেন। আর আমি তার সঙ্গে চালটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি দিলাম একটু লবণ, তারপর একটু হালকা একটু চিনি দেবো। ফ্রায়েড রাইস আমাদের ওখানে লবণ চিনি একটু হালকা লাগে, তারপর তেজপাতা এসব দিই। আর আমি এখানে অলিভ অয়েলটা ইউজ করেছি চালে, মানে জলের মধ্যে, মানে চালের মধ্যে, কারণ অলিভ অয়েল আপনি যেখানে যে কোনো মানে অয়েলই ইউজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে সাদা তেলে ইউজ করতে পারেন কিংবা সর্ষের তেলটা না করাই ভালো, সাদা তেল বা যে কোনো জিনিস ইউজ করতে পারেন। এই তেলটা দেওয়া হয় তো একটার সঙ্গে আরেকটা চাল লেগে যায় না, মানে চালটা খুব ঝরঝরে হয়ে থাকে। তো একটু কেওড়া জলও দিয়ে দিলাম। আর এখানকার কেওড়া জলটা আমাদের ওখানকার মতো অনেক বিশাল যে একটা স্ট্রং স্মেল এরকম হয় না, গোলাপ জলটাতে খুব হালকা লাইট থাকে, ঠিক এইরকম টাইপের দেখতে হয়। এইরকমভাবে আমি দিলাম। এর তেলটা দিলে একদিক দিয়ে ওই চালটা লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে।
আর লবণ আর চিনিটা যদি চালের সঙ্গে দিয়ে দিই তাহলে চালের মধ্যে লবণ চিনির যে স্বাদটা সেটা চলে যায়, তাহলে পরে হালকা দিলে কম থাকলে সেটা দিলাম, ঠিক আছে। আর এভাবে চালটা নিয়ে নিলাম। তো মোটামুটি চালটা আমার হয়ে গেছে, দেখুন একটার সঙ্গে একটা লেগে যায়নি এবং সুন্দর ঝরঝরে হয়েছে। এই হচ্ছে, মানে বলছি না এত তাড়াতাড়ি করছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, মানে সব কিছু এত তাড়াতাড়ির মধ্যে করেছি। আর এই আমি গাজর, পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছি, ক্যাপসিকাম। আমার না বিনসটা নিতে ভুলে গেছিলাম, মানে পরে এসে দেখলাম তো বিনসটা শেষ হয়ে গেছে, তো তাই ঠিক আছে, বিনসটা না দিলেও কোনো সমস্যা নেই।
তো এখানে আমি তেল দিলাম, এবার এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আর এদিকে আমি মাটনটা একটু আমি মানে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। তো সিটিটা না মারলেও হতো, মানে বেশি সেদ্ধ হয়ে গেছে এরকম হলো। বলছি না আমাদের ওখানকার মতো নয়, একটু মানে একটু কেয়ারফুলি রান্না করতে হয়। মাটন বলুন না কেন, চিকেন বলুন, যেটাই বলুন, চিকেনটা তো আরও কেয়ারফুলি রান্না করতে হয়, একটু এদিক ওদিক হলে কেমন ইয়ে হয়ে যায়। আমাদের ওখানকার মতো স্বাদটাও একটু একটু আলাদা। আর এটা হচ্ছে আমি একটু ঘি দিয়ে এবার আমি যে রাইসটাকে করে রেখেছিলাম এবার ওটাকে আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই বলতে আমি সবটা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে আমি পুরোটা একটু করে নেব। তো ঘি দিলাম, অনেকে এর সঙ্গে সাদা তেলও ইউজ করে, তো আমি ঘিটা ইউজ করলাম। ঘিও তাই এখানে স্মেলটা আমাদের ওখানকার মতো সেম টু সেম হয় না, একটু আলাদা স্মেল হয়। যে সুন্দর একটা ঘিয়ের যে স্মেল আমরা পাই, বাড়িতে বানানো হলে তো তার যে স্মেলটা পুরোটাই আলাদা, তো এটা মানে সেরকম স্মেল হয় না। তো ওটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চালগুলো আস্তে আস্তে দেবো। তারপরে যে ভেজে রেখেছিলাম গাজর, কাজু এগুলো সব ভেজে রেখেছিলাম, এবার সেগুলো আমি অ্যাড করব। আর আমি যখন কাউকে খাওয়াবো বা কাউকে খাওয়ানোর হয় তখন আমি এই বড় বড় আমার যে এই যে রান্না করার জায়গাগুলো, এগুলো আমি মানে পাত্রগুলো এগুলোই বের করি। কারণ এগুলো বের করলে আমার একটা রান্না করার একটা ফিলিংস আসে, গিন্নি গিন্নি ব্যাপারটা মনে হয়। কারণ বাড়িতেও দেখেছি এইগুলো, মানে যখন বাড়িতে দেখি না আমরা সবাই একসঙ্গে হই তখন এই রকম বড় বড় সে বড় সেই পাত্র বলতে পারেন, বড় রান্না করার যে পাতিল বলে না কি জানি না আমি, এরকম কিছু একটা হবে হয়তো। তো এইরকম বড় বড় জিনিসের রান্না করে একটা বড় বড় গিন্নি গিন্নি ফিল হয় যখন আমি এগুলোই বের করি। আর এই হচ্ছে পুরো গাজর কিশমিশ এগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে না আমি এটাকে একটু কিছুক্ষণ দমে রাখবো, বলতে ভালো করে ঘিটা মাখিয়ে নেবো, এগুলো মাখিয়ে নেবো, কারণ একটু পরিমাণটা একটু বেশি তো। তার সঙ্গে আমি একটু ব্ল্যাক পেপারও মানে ওই গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করলাম, করে আর একটু ভালো করে ঘিটা মাখিয়ে নিয়ে দিয়ে পুরো একটু আমি মোটামুটি 2 থেকে 3-4 মিনিট মতো আমি একটু দমে একটু ঢেকে রেখে দেবো। তাহলে না একটা সুন্দর স্মেলও হয়, আর এটা কি হয় একটু চালটা অনেকটা সফট হয়, আর মানে ভাতটা অনেকটা সফট হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে ওটা। তো সেটা আমি অ্যাড করে কিছুক্ষণ রেখে এটাকে আমি অফ করে দেবো। মোটামুটি আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর এবার আমি প্যাক করে এবার আমি ওপরে দিয়ে আসবো। তার সঙ্গে আমি তো ভাবলাম মনে হয় ঠিকঠাক টাইম টু টাইম মনে হয় আমি মানে রান্নাটা করে কমপ্লিট করতে পারবো না। তো যাই হোক একদম ঠিকঠাক টাইমে সব হয়ে গেছে। যখন মনে হয় কাউকে খাওয়াবো বা এরকম সময় আসে তখন এত টেনশন লাগে যে ঠিকঠাক টাইমে ঠিক কমপ্লিট করতে পারবো কি না। কারণ বাড়িতে থাকলে তো সবাই মিলে হাতে হাতে হয়ে যায়, কিন্তু একা একা তখন মনে হয় অনেক বেশি দায়িত্ব পড়ে যায় যে ঠিকঠাক টাইম টু টাইম গিয়ে খাবারটা মানে দেওয়া হবে কি না, ঠিকঠাকভাবে করতে পারবো কি না, এরকমই মনে হয়। তো যাই হোক, আমার মোটামুটি হয়ে গেছে। আমি ভাবছিলাম ঠিকঠাক হবে না, একদম ঠিকঠাক টাইমে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডও কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছে। তো আমি ওকে বলছিলাম যে আমার ফোনে এরকম প্রবলেম হচ্ছে, আমি যেহেতু রান্নায় খুবই ব্যস্ত ছিলাম, তুমি ফোনটা একটু আমাকে ঠিক করে দাও। ও ঠিক করলো বলে বাকিটা কিন্তু আমি করতে পারলাম। আমি বসে বসে অনেক ডিলিট করলাম, কিন্তু একসঙ্গে তো অত কাজ একসঙ্গে হয়ে ওঠে না। তো আমি যেটা বললাম দমে দিয়ে রেখেছিলাম একটু, তারপরে ঠিক এরকম একটা লুক এসেছে এবং পুরো ঝরঝরে হয়েছে পুরো জিনিসটা। তো সেজন্য ও এসে একটু আমাকে ফোনটাও ঠিক করে দিল, তার করে দিল বলে বাকি ভিডিওগুলো আমি করতে পারলাম। আমি ফার্স্টে আমি ব্লগটা মানে আমি দিতেই পারবো না, এই রান্নার ব্লগটা। তো এমন হলে এটা হচ্ছে ফ্রায়েড রাইসটা করলাম, তারপরে এটা মাটন। দেখুন বলছি না আমাদের ওখানে একটা সুন্দর কালার হয়, সেই কালারটা এখানে আমি কখনোই আনতে পারি না। আর এটা হচ্ছে চিকেন কষাটা। তো এবার এটা আমি প্যাক করে নেবো। এই যে পাত্রগুলো দেখছেন এগুলোতে আমি প্যাক করে নেবো। মাঝের ওই সাইডেরটা হচ্ছে ভাবির, উনি সেদিন আমাদেরকে বিরিয়ানি দিয়েছিল, তো ওটাতে নিয়ে আর আমি এখান থেকে এরকম তিনটে বক্সে প্যাক করে নিয়েছি। এবার আমি এটাকে ব্যাগের মধ্যে দিয়ে দেবো। আর তার সঙ্গে বাচ্চাদের জন্য এই গিফটটাও আছে, এই গিফট আর ওই খাবার নিয়ে আমি এবার ওনাকে দিয়ে আসবো। আর এই হচ্ছে, চলুন এবার এটা আমি ব্যাগের মধ্যে একটা প্যাক করে নিই, একটা প্যাকেটের মধ্যে দিয়ে চলুন এটা আমি এবার দিয়ে আসবো। তো আজকের আমার এই ব্লগ দেখতে কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ব্লগ।